সূরা আল কাউসার কোরআনের সবচেয়ে ছোট সূরা। এর আয়াত সংখ্যা মাত্র 3। এতে বলা হয়েছে, আমি নিশ্চয়ই তোমাকে কাউসার দান করেছি, সুতরাং তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো। নিশ্চয়ই তোমার প্রতি শত্রুতা পোষণকারীরাই নিবংশ। 3 আয়াত বিশিষ্ট এই সূরার দ্বিতীয় আয়াতে কুরবানি করার জন্য আদেশ করা হয়েছে। দ্বিতীয় আয়াতের শেষ অক্ষর নাহার শব্দের অর্থ উট কুরবানি করা। আমরা জানি কুরবানি করা হয় জিলহজ মাসের 10 তারিখ। বিস্ময়করভাবে সূরা কাউসারের মধ্যে 10 সংখ্যাটিকে নানানভাবে কোট করা হয়েছে। খেয়াল করলে দেখা যাবে প্রতিটি আয়াতের শেষের অক্ষর হচ্ছে র, যেমন ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আর আমরা জানি আরবিতে র হরফটি আরবি বর্ণমালার 10তম হরফ। তিনটার প্রতিটি আয়াতই আছে 10টি আলাদা আলাদা আরবি হরফ। পুরো সূরাটিতে শব্দের সংখ্যা রয়েছে কিন্তু মোট 10টি। সত্যি বিস্ময়কর, তাই না? সম্পূর্ণ সূরা কাউসারে শুধুমাত্র একবার করে এসেছে এরকম হরফের সংখ্যাও কিন্তু 10টি। সম্পূর্ণ সূরা কাউসারে আরবি বর্ণমালার প্রথম হরফ আলিফ বা হামজাও এসেছে কিন্তু 10 বার। দ্বিতীয় আয়াতের শেষে নাহার শব্দ আছে, যার অর্থ কুরবানি করা। আর কুরবানি করা হয়তো জিলহজ মাসের 10 তারিখে। আর এই নাহার শব্দটির অবস্থানও কিন্তু ঠিক 10তম শব্দের স্থানে। সত্যিই বিস্ময়কর, তিনটি মাত্র আয়াতের মধ্যে 10 সংখ্যাকে নানানভাবে হাইলাইট করা হয়েছে। ছোট্ট সূরা কাউসারই প্রমাণ করছে পবিত্র কোরআন প্রকৃতপক্ষে আল্লাহর বাণী। এভাবে একটি সংখ্যাকে এত অসংখ্য কোডের মাধ্যমে প্রকাশ করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। আর এ কারণেই মহান আল্লাহ 1450 বছর আগে চ্যালেঞ্জ করে দিয়েছেন কোরআনের 10 নম্বর সূরা ইউনুসের 38 নম্বর আয়াতে। তিনি বলেন, তারা কি একথা বলে যে এটা মুহাম্মাদের রচনা? বলো তাহলে তোমরা এর মতো একটি সূরা রচনা করে নিয়ে আসো, আল্লাহকে বাদ দিয়ে যাকে পারো তাকে ডেকে নিয়ে এসো, যদি তোমরা সত্যবাদী হও।